বাংলার সমুদ্রনগরী কক্সবাজার, যেখানে প্রতিদিন আসা যাওয়া করে লাখো পর্যটক। এই কক্সবাজারে কম বাজেটের হোটেলগুলো কেমন সার্ভিস দেয় সেটা জানতে আমরা গিয়েছিলাম তেমনই একটা হোটেলে, যে হোটেলটা সুগন্ধা বিচের একদম কাছে। আজকের পুরো ভিডিওতে থাকছে সেই হোটেলের সম্পূর্ণ বিস্তারিত। তাই যারা কক্সবাজারে কম বাজেটের হোটেল খুঁজছেন তাদের জন্য ভিডিওটা শুরু করা যাক।
শুভ সকাল কক্সবাজার। কক্সবাজার এসে আমরা কোন হোটেলটাতে ছিলাম সেই হোটেলটা আপনাদেরকে এখন দেখাবো। সেই হোটেলটা হচ্ছে এই যে এ আর গেষ্ট হাউস, যেটা কক্সবাজারের একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল। আপনারা যারা বাজেট ফ্রেন্ডলি রুম খুঁজেন তাদের জন্য খুবই একটা বাজেট ফ্রেন্ডলি হোটেল। আর এই হোটেলটার প্লেসটা হচ্ছে সুগন্ধা পয়েন্টের ঠিক কাছেই। আপনারা মাত্র 5 থেকে 7 মিনিটের ওয়াকিং ডিস্টেন্সে কিন্তু এই হোটেল থেকে আপনারা সুগন্ধা বিচে চলে যেতে পারবেন। তো চলেন হোটেলটার একটা ওভারভিউ আপনাদেরকে দিয়ে আসি। তো এটা হচ্ছে এ আর গেস্ট হাউসের এন্ট্রি পয়েন্ট, এখান থেকে আপনারা এন্ট্রি করবেন। এই যে এটা হচ্ছে রিসিপশন এরিয়া, এটা রিসিপশন এরিয়া। তো আপনারা যখন আসবেন তখন এখান থেকে আপনাদের যে ডিটেলসগুলো আছে সেখানে আপনারা সেগুলো আপনারা এই রিসিপশন এরিয়াতে দিবেন। দেখেন এই রিসিপশন এরিয়াটা আপনাদেরকে একটু দেখাই। আপনারা অবশ্যই এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে আসবেন, কারণ এনআইডি কার্ডের ইনফরমেশন এখানে ওনাদেরকে দিতে হয়। আপনাদেরকে একটা ইনফরমেশন দিয়ে রাখি, সেটা হচ্ছে ওনাদের চেক আউট টাইম হচ্ছে 11টা আর চেকিং টাইম হচ্ছে 12টা। যদি রুম খালি থাকে, আপনার বুকিং করা রুমের যদি রুম খালি থাকে, তাহলে আপনারা যখন তখনই কিন্তু রুমে এন্ট্রি করতে পারবেন। রিসিপশন এরিয়া কেমন লাগছে? ভালো লাগছে? যে রুমটাতে আমরা ছিলাম সেই রুমটা আপনাদেরকে দেখাবো। তো চলেন এবার রুম ট্যুরটা দিয়ে আসি। এখন আপনাদেরকে আমরা যে রুমটাতে ছিলাম সেই রুমটা আপনাদেরকে একটু দেখাবো, আসেন আমার সাথে। আমরা যে রুমটাতে ছিলাম সেটা হচ্ছে 301 নাম্বার, তৃতীয় তলায়। তো এই রুমটাতে আপনাদেরকে একটু দেখাই। এন্ট্রি করলাম কেবল। এই যে দেখেন, এইটা হচ্ছে আমাদের এ আর গেস্ট হাউসের কাপল রুম, যে রুমটাতে আমরা ছিলাম। এটা হচ্ছে পুরো রুমটা, বেশ জায়গা আছে, এখানে যথেষ্ট পরিমাণে জায়গা আছে রুমটার মধ্যে। তো প্রথমে আপনাদের দেখাই, এইটা হচ্ছে তাদের মাস্টার বেড। দেখেন বেডটা কিন্তু বেশ বড় সড়ো, অনেক বড়। এখানে ওরা তিনটা পিলো দিছে, আর এটা একটা ব্ল্যাঙ্কেট দিছে, আর এখানে একটা ছোট ক্যাবিনেট আছে, এখানে রাখা আছে টিভির রিমোট, আর হচ্ছে এখানে এসির রিমোট আছে। তো এসির রিমোট এখানে দেওয়া আছে। তো এরপরে আপনাদেরকে দেখাই, এটা হচ্ছে টিভি ফ্যাসিলিটি তাদের অ্যাভেলেবেল আছে। এরপরে আপনাদেরকে যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে এখানে বড়সড় একটা জায়গা আছে, যেখানে বসে আপনি আপনাদের যদি কারো ডেস্ক জব থাকে, যেমন আমি আমার ল্যাপটপ নিয়ে আসছিলাম, ল্যাপটপে কাজ করা যাবে, এখানে বসে কাজ করার মতো যথেষ্ট জায়গা আছে। এটা হচ্ছে আলমিরা, এখানে একটা আলমিরা রাখা আছে ওনাদের। এই আলমিরাতে যথেষ্ট জায়গা আছে। আপনারা যারা আর কি ব্যাগেজ বেশি হবে তারা কিন্তু চাইলে এই যে আলমিরার মধ্যে আপনাদের জিনিসপত্রগুলো রাখতে পারেন। এরপরে আপনাদেরকে দেখাই, এইখানে একটা মিরর আছে, ঠিক আছে, এখানে মিরর আছে। যারা আর কি কাপেলরা আসবেন বুঝতেই তো পারতেছেন যে এই মিররটা কিন্তু খুবই দরকার, কারণ সাজুগুজু করার জন্য খুবই দরকার। দেখেন এইখানে কিন্তু আমার বউয়ের সাজুগুজুর ম্যাটেরিয়ালও কিন্তু রাখা আছে। এইখানে অনেকগুলো পোর্ট আছে, আপনারা চাইলে চার্জ করতে পারেন। যেমন আমরা আমাদের যে ইকুইপমেন্টগুলো আছে, বা যেমন মোবাইল, ইলেকট্রিক্যাল ইকুইপমেন্ট যেগুলো আছে, এগুলো মোবাইল, ল্যাপটপ, এগুলো আমরা ভালোভাবে চার্জ করতে পারছি, কোনো সমস্যা হয় না। আর এখানে আপনাদেরকে দেখাই, এইখানে হচ্ছে ওদের স্ট্রিট ভিউ রুমটা হচ্ছে পুরো স্ট্রিট ভিউ। যেমন এখানে একটা জানলা আছে, আপনারা চাইলে খুলতে পারেন, যদি বেশি মনে হয় দরকার হয় তাহলে আপনারা চাইলে খুলতেও পারেন। তো এটা হচ্ছে স্ট্রিট ভিউ রুম, এই রুমটাতেই আমরা ছিলাম। তো এরপরে দেখাই, এরপরে আছে আপনাদের যে জিনিসটা, সেটা হচ্ছে এই সোফা, ঠিক আছে। সোফা ওরা এই এত বড় রুমের মধ্যেও ওরা কিন্তু একটা সোফা আপনার জন্য রেখে দিছে, বেশ ভালো লাগছে এই সোফা আছে। তবে একটা বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে সবই ঠিক আছে, বাট এখানকার যে ফার্নিচারগুলো সেগুলো বেশ পুরনো। আমার মনে হচ্ছে যে এগুলো অনেক আগেই এগুলো তৈরি করা হয়েছিল, তৈরি করার পরে আসলে ওরা ওইভাবে চেঞ্জ করে নাই। তবে এই যে দেখেন এইখানে যে ফার্নিচারগুলো আছে সেগুলো বেশ পুরনো মনে হয়েছে আমার কাছে। আর হ্যাঁ, দাম কত নিয়েছে এই রুমের জন্য সেটা ভিডিও শেষের দিকে আমি বলে দিব। আর হচ্ছে এইখানে দেখেন এই যে ভীষণের একটা এসি দেওয়া আছে, তারপরে এইখানে ফ্যান আছে। আর হ্যাঁ, আরেকটা বিষয় বলে রাখি, ওনারা কিন্তু সব সময় যদি আমরা যেহেতু একটা ফাঁকা সময় আসছি, এই কারণে আমরা ফুল টাইম মানে জেনারেটর সার্ভিসটা পাইনি। তো যখন ওনাদের ফুল গেস্ট থাকে বা যথেষ্ট পরিমাণে গেস্ট থাকে তখন ওনারা কিন্তু ফুল টাইম জেনারেটর সার্ভিসটা দিয়ে থাকে, আমরা কিন্তু সেটা পাই নাই। তো আরেকটা বিষয় হচ্ছে ওনাদের লিফট আছে, আপনারা চাইলে যে ফ্লোরেই থাকেন না কেন কোনো অসুবিধা নাই। এরপরে আপনাদেরকে ওয়াশরুমটা একটু দেখাই। এটা হচ্ছে ওনাদের ওয়াশরুম, কারণ ওয়াশরুম নিয়ে সব থেকে বেশি কনসার্ন থাকে, কারণ বাজেট ফ্রেন্ডলি রুমের ক্ষেত্রে ওয়াশরুমটাই একটা বিশাল কনসার্ন, কারণ এই জায়গাটা আসলে খুবই নিট অ্যান্ড ক্লিন দরকার। এরপরে দেখেন এইটা হচ্ছে ওনাদের ওয়াশরুম, অনেক বড় স্পেস আছে। আর এটা পুরোটাই ওয়াশরুমের জায়গা। এখানে পানি নিয়ে আমাদের কোনো অসুবিধা হয় নাই, পানি যথেষ্ট পরিমাণে পাইছি আমরা। এখানে কিন্তু রুমের এক্সট্রা সার্ভিস হিসাবে যেটা আমাদেরকে দেওয়া হয়েছিল, মানে অ্যাক্সেসরিজ যেটা বলবো, সেটা হচ্ছে এখানে একটা ওনারা টাওয়েল দিছে, ঠিক আছে। টাওয়েলটা আসলে খুবই পুরনো মনে হচ্ছে। আর হচ্ছে অ্যাক্সেসরিজ হিসেবে যেটা দিছে সেটা হচ্ছে দুইটা শ্যাম্পু দিছে আর হচ্ছে একটা সাবান দিছে। এর বাইরে আসলে ওনারা কিন্তু এক্সেসরিজ কোনো কিছুই প্রোভাইড করে না। ভেবেছিলাম হয়তো ওনারা আমাদেরকে একটা পানি দিবে, কিন্তু সেটা ওনারা দেয় না। As a value for money আরেকটু বেটার হতে পারতো, তো আরেকটু বেটার হলে হয়তো মানে হাইলি রিকমেন্ড করতাম, কিন্তু তবে থাকার মতো থাকা যায়। যদি মনে হয় যে এই রুমটার সারাউন্ডিংস দেখে আপনার যদি মনে হয় যে না এখানে থাকা যায়, তাহলে আপনারা কিন্তু চাইলে থাকতে পারেন। তো স্ট্রিট ভিউ তো আপনাদেরকে উইন্ডোটা দেখালাম, এরপরে স্ট্রিট ভিউ একটা ওনাদের ব্যালকনি আছে, এই ব্যালকনিটা একটু দেখাই। এইটা হচ্ছে ওনাদের ব্যালকনি, দেখেন এখানে পুরো স্ট্রিট ভিউটা পাওয়া যায়। এটা ব্যালকনি ওনাদের, পুরো স্ট্রিট ভিউ। যেটা বলছিলাম যে এই যে রুমটাতে আমরা ছিলাম সেই রুমটার ভাড়া কত? হ্যাঁ, এই রুমটার ভাড়া হচ্ছে 1750 টাকা আমাদের কাছ থেকে নিছে, আমরা অগ্রিম বুকিং করে নিছিলাম। আপনারা যদি এই ভিডিও দেখে তাদের রুম বুকিং করতে চান, সেক্ষেত্রে বুকিং নাম্বার আমাদের অন স্ক্রিনে দেওয়া থাকবে এবং ডেসক্রিপশন বক্সেও আমরা দিয়ে দিব, আপনারা চাইলে বুকিং করে আসতে পারেন এখানে। তবে একটা কথা বলে রাখি, যাদের রুম নিয়ে ওভার এক্সপেকটেশন আছে তাদের জন্য এই রুমটা না, ভাই আগেই বলে রাখি এই রুমটা তাদের জন্য না। রুমটা হচ্ছে তাদের জন্য যারা আসলে কাপল রুম, এসি রুম দরকার বাট বাজেটের মধ্যে বিলো 2000, তাদের জন্য এই রুমটা। সব থেকে মেইন বিষয়টা হচ্ছে এয়ার গেস্ট হাউসটা হচ্ছে সুগন্ধা বিচ পয়েন্টের খুবই কাছে, একবারে সুগন্ধা বিচে যাওয়ার যে মোড়টা আছে সেই মোড়ের থেকে 1 মিনিটের ডিস্টেন্সেই কিন্তু আপনারা এয়ার গেস্ট হাউসে চলে আসতে পারেন। তাই বলবো যারা বাজেট ফ্রেন্ডলি রুম খুঁজতেছেন তাদের জন্য এই রুমটা রিকমেন্ডেড, বাট হাইলি রিকমেন্ডেড না, কারণ আমাদের কাছে অ্যাভারেজ লাগছে সব কিছু। তো এই ছিল রুম ট্যুর এয়ার গেস্ট হাউসের।
এর পাশাপাশি অনেকগুলো রুম আছে। কি কেমন লাগছে রুম? ভালো? আসা যায়? কাপল যারা আছে তাদের কি তুমি আসার জন্য সাজেশন দিবা?
ভালোই, খারাপ না।
আচ্ছা আচ্ছা। আমরা হচ্ছে এই যে হোটেলটাতে ছিলাম এ আর গেষ্ট হাউস, সেটার বুকিং নাম্বার আপনাদেরকে অন স্ক্রিনে যে দেখাচ্ছি, এই নাম্বারটা আপনারা বুকিং করে চলে আসবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন আর আমাদের সাথেই থাকেন। দেখা হবে পরবর্তী কোনো একটা ভিডিওতে নতুন কোনো একটা হোটেলের রিভিউ নিয়ে। Bye bye AR guest house.